mira একটি ছোট মেয়ে যে জঙ্গলের পাশে থাক। একদিন সে এক আহত হাতিকে খুঁজে পেল। হাতিটির পা কাঁটায় আহত হয়েছিল আর ব্যথায় চলতে পারছিল না। mira ভয়ে পিছু হটেনি, সাহস করে কাঁটা বের করে দিল এবং কিছু পানি এনে তাকে খাওয়াল। হাতিটি কৃতজ্ঞ হয়ে তার সুর দিয়ে মীরাকে আদর করল। সেই দিন থেকে mira ও হাতির মধ্যে গভীর বন্ধুত্ব হল। হাতিটি প্রায়ই মীরার বাড়ির কাছে এসে তাকে দেখতে যে। মীরার সাহস ও মমতায় হাতিটি সুস্থ হল, আর তাদের বন্ধুত্বের গল্প গ্রামের সবাই জান। এটি মীরার দয়া আর বন্ধুত্বের শক্তির গল্প।
ঘন জঙ্গলে ঘেরা একটি শান্ত গ্রামে mira নামে একটি ছোট্ট মেয়ে বাস করত। mira তার দয়া এবং পশুপাখির প্রতি তার গভীর ভালোবাসার জন্য পরিচিত ছিল। বেশিরভাগ শিশুরা যখন মাঠে খেলাধুলা করে দিন কাটাত, তখন mira প্রায়শই বনে ঘুরে বেড়াত, সেখানে বসবাসকারী প্রাণীদের সম্পর্কে জানতে আগ্রহী ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে mira যখন বনের গভীরে প্রবেশ করত, তখন সে একটি মৃদু, দুঃখজনক তুরি শুনতে পেল। এটি তার আগে শোনা কোনো শব্দের মতো ছিল না। শব্দের পরে সে একটি ছোট হাতিকে একটি গর্তে আটকা পড়ে থাকতে দেখে। তার পা আহত ছিল এবং তার চোখ ভয়ে এবং ব্যথায় ভরে গিয়েছেন। মীরার হৃদয় হাতির জন্য ব্যথা করছেন। চিন্তা করো না, সে আলতো করে ফিসফিসিয়ে বল, আমি তোমাকে সাহায্য করব। হাতিটি তার কথা বুঝতে পেরেছিল বলে মনে হয়েছিল, তার উদ্বিগ্ন নড়াচড়া কিছুটা শান্ত হয়েছিল।